দর্শক, DSB নিউজে স্বাগত জানাই, আমি আসলাম খান। আগামীকাল এখানে কিন্তু বিশাল দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আলহাজ মোহাম্মদ আব্দুল মজিদ চেয়ারম্যান চার বছর প্রাপ্তি উপলক্ষে কিন্তু এখানে দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আগামী আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার বাদ মাগরিব থেকে কিন্তু এখানে বিশাল এক দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু এখানে স্টেজের কাজ শুরু হয়েছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আসলে এখানে এই মাহফিলে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে লোকজন আসবে এখানে তাফসিরুল কোরআন মাহফিল শোনার জন্য। তাছাড়া এখানে কত হাজার মানুষের জন্য এই মাঠ, এই প্রাঙ্গণটি তৈরি করা হচ্ছে বা এখানে কেমন লোকজন আসতে পারে এরকম একটা আশা আশা আকাঙ্ক্ষা যেটা রয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আমরা ব্যানারে যেটা দেখেছি যে আমরা সবাই মজিদ ভাই, এরকম একটা স্লোগানই কিন্তু আসলে তাদের আয়োজনেই কিন্তু এই তাফসিরুল কোরআন মাহফিলটার আয়োজন করা হয়েছে। আপনাদেরকে এখানে যারা স্থানীয় লোকজন আছে এবং যারা মাঠে কাজ করছে তাদের সাথে একটু কথা বলিয়ে আপনাদেরকে জানাবার চেষ্টা করব যে আসলে আগামীকাল যে বাদ মাগরিব থেকে যে এখানে আহ দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করা হয়েছে, এখানে কোন কোন বক্তারা থাকবে, এখানে যারা স্থানীয় লোকজন আছে আমরা তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তাছাড়া আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আসলে স্থানটা হলো মীরবাগ তিন নং কুশিয়া ইউনিয়ন মাঠ প্রাঙ্গণে কিন্তু এই দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আনুমানিক মানে হাজার থেকে এগারোশো লোক ধরবে। হ্যাঁ, এবং আশা করা যায় আমাদের যে হিসেবে প্রচার হয়েছে আর কি, তাতে আমাদের আশা পূর্ণ হবে আর কি।
আচ্ছা, জি,
মহিলাদের বসার জন্য সুব্যবস্থা আছে, আমাদের পাশে একটা স্কুল আছে, ওখানে ওখানেও আমরা প্যান্ডেলের ব্যবস্থা করছি। প্যান্ডেলের কাজ তো আজ তিন দিন থেকেই করতেছি। আজকে যতই রাত গভীর হোক না কেন আজকে আমরা শেষ করব।
আপনাদেরকে কিন্তু আমি একটু জানিয়ে রাখি যে আসলে আমরা এখানে যারা এই প্রাঙ্গণটি তৈরি করছে, স্টেজের কাজ করছে, তাদের কাছ থেকে আমরা আমি একটু জেনেছি যে আসলে এখানে সর্বনিম্ন যদি আমরা বলি এগারো থেকে বারোশো লোকের জন্য এই মাঠ প্রাঙ্গণটির কাজ করা হচ্ছে এবং স্টেজ সাজানো হচ্ছে। তাছাড়াও কিন্তু আমরা আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে এই যে এই দোয়া এবং তাফসিরুল কোরআন মাহফিলের যে আয়োজন করা হচ্ছে, এটাতে কিন্তু এই আয়োজনটা করছে আমরা সবাই মজিদ ভাই, আমরা কিন্তু ব্যানার থেকে দেখতে পেরেছি। আর তাছাড়াও কিন্তু এটা মজিদ চেয়ারম্যানের চার বছর প্রাপ্তির পূর্তি উপলক্ষে কিন্তু এই দোয়া এবং তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হচ্ছে। আগামীকাল যে বক্তারা থাকবেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান দিনাজপুরি, আর দ্বিতীয় বক্তা হজরত মাওলানা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সাইফি, তৃতীয় বক্তা হজরত মাওলানা আহ, হাফেজ আহ, মাহবুবুর রহমান, চতুর্থ বক্তা হজরত মাওলানা আহ, মোসাদ্দিকুর রহমান আহ, ফেরদৌস এবং আহ, সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ মনির উদ্দিন এবং সার্বিক তত্ত্বাবধানে থাকবেন আলহাজ মোহাম্মদ আব্দুল মজিদ। তবে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই আয়োজনে আমরা সবাই মজিদ ভাই এই তারাই কিন্তু এই মাহফিলটি আয়োজন করেছে।